Hi, good afternoon. আজকের ভিডিও এখনো শুরু করা হয়নি, এই বিকালবেলায় আজকের ভিডিও শুরু করছি। আজকে 10ই সেপ্টেম্বর আর মঙ্গলবার, এখন 6:30 বোধহয় বাজে। তো বাড়িতে নেই, বোঝাই যাচ্ছে, পিছন দিকে দেখা যাচ্ছে যে সব কলকলিদেরকে।
কে করছে সে বড় কলকলি?
হ্যাঁ, আমি বড় কলকলি, আমি বড় কলকলি, না হলে ঠিক আছে কলকলিদের মাঝে। এই যে দাদা, এই যে আরেক স্যার, আর এই যে আমাদের গোটা গ্রুপ।
আমাকে নিস।
ওই যে দাদা, দাদা, হ্যাঁ ও তো স্যারই মা, স্যার তো স্যারই, স্যারের আবার কোনো পরিবর্তন হয়?
বিতর্ক সৃষ্টি করলাম ভিডিওর মাঝখানে।
এই যে, এই যে,
আচ্ছা, প্রথমে কোন দিক থেকে কে কে আজকে নিরামিষ আছে?
কে কোনটা এনেছে আমি জানি না,
পেঁয়াজ দেয়া কে খাবে না?
আগে মিষ্টি, তারপরে ঝাল।
কে কোনটা এনেছে বলতে পারবো না, খালি সবাইকে দেখিয়ে দিই কি কি। এটা কি? এটা হচ্ছে প্যাটিস, ওই যে বাটি চামচ, সবাইকে চামচ দিয়ে, আবার চাউমিন, চিলি পনির, বাবা আরেক বাক্স প্যাটিস। এটা সুজি,
না চানা ডাল কে হালুয়া।
আচ্ছা চানা ডালকে হালুয়া, কাস্টার্ড, এটাতে মিনি সিঙ্গারা, মিনি সিঙ্গারা, সেবাই সেবাই, খুরমা, খুরমা, রসগোল্লা।
মিনি সিঙ্গারা। হ্যাঁ,
রসগোল্লা।
হ্যাঁ হ্যাঁ, ওটা
কেউ খুরমা দাও তো আমাকে একটু খুরমা।
খুরমার প্যাকেট দে।
এইটা সব থেকে ভালো জিনিস। এত কিছু খাওয়ার পর তো আবার হজমটাও করতে হবে।
হ্যাঁ, আমাকে অভিজিৎ জিজ্ঞাসা করছে কি আনবো, দিদি আমি বলছি তুই পাইপ নিয়ে চলে আসি। সবাই
আমি ও রুম্পাকে সকালবেলা বলছি যে কেউ একটু কোল্ড ড্রিঙ্কস আনলে ভালো হয়। আর এই হচ্ছে আমার আনা এই সেটটা, এটা হচ্ছে কচুরি চাট তৈরি হবে।
মামুনি বেচারা পরীক্ষা ছেলের, আসতে পারবে না।
আরও আছে, এটা বের করতে ভুলে গেছি। এর মধ্যে আছে হচ্ছে চাট মশলা আর বিট নুন। হাসার কি আছে, চাট মশলা বিট নুন ছাড়া কি করে হবে? দোকান থেকে দোকানদার যদি না দেয় তখন তো কাইমাই করে উঠো।
কেকটা পিছন দিকে রাখতে।
না আনো কে কেন সামনে।
হ্যাঁ, কেকটা সামনে নিয়ে এসো।
আমরা পরের দিন আমি
উপর থেকে দাঁড়াই দেখা দাও, উপর থেকে দাঁড়ায়
হ্যাঁ আজকে কিন্তু ভিডিওটা কমপ্লিট হবে না।
অমিত কি জানে অমিতের জন্য কি ওয়েট করা হচ্ছে?
দেখা দাও।
হ্যাঁ, বার্থডে বয়।
অমিত কি জানে?
না কি জানি, ওকে তো ফোন করে কোথায় রে?
দেখো ওকে, ওকে সামনে দাঁড়া আছে।
ওই হয়তো ভাবছে কেক নিয়ে যাই আমি।
হ্যাঁ, না এখন বাড়িতে সেলিব্রেট
ছেলেকে নিয়ে
আসছে।
তোমাদের বাড়ি ফুচকা সিঙ্গা, মিনি সিঙ্গারা আর খুরমা নিশ্চয়ই ইয়ে, নিশ্চয়ই যে পিছনে, আমার পিছনে খুরমা আলী। আমি তো ভাবছিলাম সবগুলা কোনটাকে বানাব, আমি চাটালি।
ব্লগ একদম চলবে না,
এসব ঠান্ডা হয়ে যাচ্ছে, টেস্ট লাগবে না কিন্তু।
আমি এখন দিব খাবার।
আগে না
আগে কি মিষ্টি দিব তো সবাইকে?
না না, মিষ্টিটাই আগে দাও, ঝাল পরে ঝালমুড়ি করবে, পরে ঝালমুড়ি করলে ভালো হয়।
তাই তো বললো অভিজিৎ। হ্যাঁ আচ্ছা, তাহলে ওই কাস্টার্ড আর দাঁড়াও,
তুমি প্লেট সাজাও, যে আগে খাবে যে পরে খাবে খাবে,
গুড়িয়া খুরমা।
এটা ওরকম করে দিলে না তুই ছাড়লে
বুঝছো?
এর
এটা পরে
আগের দিনও খুরমা এনেছিল, সেদিন আমি খেতে পারিনি।
ওই জন্য নিয়ে এসেছি,
যে যার মতো নিয়ে।
আচ্ছা, আরেকজন তো আসেনি আমাদের।
খুব সুন্দর।
আরে
আরে স্যারকে বাইরে দাও না আগে।
মাম্পিদি, মাম্পিদি নাই, মাম্পিদি ছেলে।
কিন্তু আমি সত্যি সত্যি ডায়েটিং এ আছি, কিন্তু আমি সত্যি সত্যি ডায়েটিং এ, আমি সত্যি সত্যি এক মাস থেকে ডায়েটিং এ আছি।
ঠিক ঠিক ঠিক। হ্যাঁ, কোথায় ক্যাপ? ডায়েটিং এ আছো তো? আজকের মতো আজকে চিট ডে।
সানডে সানডে তো থাকে।
এটা ঠিক আছে, তাহলেই হবে। আজকে চিট ডে। যারা যারা ডায়েটিং করো আজকে তাদের সবার চিট ডে, কারোর ডায়েটিং হবে না। কৌটা লেগে যায়।
আমারটা বেশ চানা
তুমি এইদিকে চাপো।
আমি কারোর পছন্দ বানাইনি, নিজের পছন্দ বানাইছি।
হ্যাঁ, এটাতে প্রচন্ড গরম লাগছে।
তোমার গরম লাগে, আমার কি হয় বলো তো? এই পাটাতে লাগে।
তুমি
এই আমারটা নিয়ে নিচ্ছি।
বানাবা না, খাবা তো আসবা।
ওইটা কি বাবা? ওইটা কি?
এই যে এই যে এই যে এইটা কি? এটা কি?
এটা রং বাবা।
রস, এটা তো রস।
রসগোল্লা খাবে না? কি খাবে?
দেখলে তো আমরা ওখানে কীরকম আনন্দ করলাম। তারপরে এমন খাওয়া দাওয়া শুরু হয়েছে যে আর ভিডিও করা হয়নি। ওই যে কেকটা দেখলে, আর আরও একটা কেক টুম্পা বানিয়ে নিয়ে গেছে, সেই দুটো কেক আর আজকে কাটা হয়নি, কারণ আর খাওয়া যাচ্ছিল না, এত পেট ভরে গেছে। তারপরেও তো বাকিরা চা খেয়েছে, আমি তো আর চা খাই না, আমাকে সাধলো চা, আমি বললাম, না, আমি তো চা খাবো না। ওখান থেকে ফিরেছি অনেকক্ষণ হয়ে গেল, এখন 9:30 প্রায় বাজে, আর আমি ফিরেছি বোধহয় 8টারও আগে। আবার ওখান থেকে তোতাদাদার দোকানে গেলাম, সব কিছু ছিল, কচুরি, মানে আমি ওইভাবেই হিসেব করে নিয়ে গেছিলাম যেন তোতা দাদাকেও খাওয়াতে পারি। তো তোতা দাদাকে কচুরি দই টই সব কিছু দিয়ে একটা চাট বানিয়ে দিলাম। আর ওরে বাবা, ভালো করে একটু বসি। এতক্ষণ ধরে শাড়ি পরে বসে আছি, তার কারণ বসে বসে রিলস খুঁজছি, ভালো রিলস পেলে বানাবো। আজকে আর একটাও হাসির রিল আসছে না, আজকে সব সিরিয়াস সিরিয়াস রিল চলে আসছে। সেই জন্য 1.5 ঘন্টা ধরে শাড়ি পরে বসে বসে ওগুলো খুঁজেই যাচ্ছি, খুঁজেই যাচ্ছি। আর আমার একটা কচুরি দিয়ে চাট খেলেই রাতের খাওয়া হয়ে যায়, সেখানে কাস্টার্ড, পায়েস, হালুয়া, রসগোল্লা, ছোট ছোট সিঙ্গারা অত খেতে পারি আমি? Chilli chicken, chilli paneer, chowmein একটাও খেতে পারিনি। তারপর প্যাটিসটা একটু খেয়েছি, বাকিটা নিয়ে বাড়ি চলে এসেছি। সবাই তাই করেছে, প্রত্যেকে।
যেটা খেতে পারেনি সেটা প্যাক করে বাড়ি নিয়ে গেল। দাদা তাই বলছে তোমরা ভাগ করে করে করতে পারোনি যে আজকে একজন দুটো করবে, আরেকদিন দুটো করবে একজন, তাহলে আমরা প্রতি সপ্তাহে একটু একটু করে খেতাম, এরকমভাবে খাওয়া যায়। ওই জন্য দাদা শুক্রবারের ক্লাসটা বৃহস্পতিবার করে দিয়েছে, মানে আজকে গেছি আবার দুদিন পরে যাব। ইস, পায়ের তলাটা কি অবস্থা, আয়নায় থেকে চোখে পড়লে পায়ের তলাটা কালো। ফ্রাইডে ক্লাসটা বৃহস্পতিবারে, মানে শুক্রবার ক্লাসটা বৃহস্পতিবারে হবে। আর ওদিন আবার ওই দুটো কেক রয়ে গেল যে, ওই কেক দুটো খাওয়া দাওয়া হবে। শাড়িটার রং এই রকম, এখন যেটা আয়নায় দেখা যাচ্ছে এইটা হচ্ছে শাড়িটার রং, কিন্তু যেমনি ফ্রন্ট ক্যামেরা হচ্ছে আলো পড়ছে, শাড়িটার রং না অন্য দেখাচ্ছে, এত উজ্জ্বল কিন্তু না। এই যে একটু অরেঞ্জ অরেঞ্জ, এখানে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে শাড়িটার রং। এই শাড়িটা আমি আজকে প্রথম পরলাম, এটা দোলের সময় ব্লাউজটা আর এই শাড়িটা কিনেছিলাম হিয়ার জন্য। ব্লাউজটা না একটু লুজ, ধুর এরকম গরমের মধ্যে তো একটু লুজ পরে আরামই লাগলো, এরকমই চলে গেছি। গরমে কিচ্ছু ভালো লাগছে না। এখন রাতের রান্না করব। ওবেলা গতকালের ডাল আর চাল কুমড়োর ঘন্ট বানানো আছে, ওবেলা মূলো শাক বানিয়ে রেখেছি। আর আমি ওবেলা লাচ্ছা পরোটা খেয়েছিলাম, হিয়া আলু সিদ্ধ পোচ এগুলো দিয়ে ভাত খেয়েছিল। আর আজকে একদম অনেক দেরি করে 3টে নাগাদ ভাত বানিয়েছি, রাতের জন্য ভাত বানানো আছে ওর বাবার। এখন আলুর একটা কিছু বানিয়ে দিলেই হয়ে যাবে। দেখি 9:30 বাজে, তার একটু পরে বসাই। ওর বাবার জন্য আলুর কিছু একটা বানাতে হবে, দেখি কি বানাই। রাতের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, খাবার দাবার সব রেডি হয়ে গেছে। চলো কি কি রান্না করেছি আগে একবার দেখিয়ে দিই, তারপর খাবারটা বাড়বো। যেটা সবার শেষে বানালাম সেটাই আগে দেখাই। অমলেট করেছি, গতকালে রান্না করা মুসুর ডাল ভালো করে কড়াইতে ফুটিয়ে নিয়েছি, আলু ভাজা করেছি, ভাত, মূলো শাক, আর গতকালের চাল কুমড়ো ছিল মাইক্রোওয়েভে গরম করে নিলাম। না চাল কুমড়ো মানে সবটা খেতে পারবে না, রাখিয়ে দিতে কাঁচা কাঁচা লাগবে খেতে। শশাটা কাটলেই রান্নাঘরের কাজ শেষ হবে। যে কি গরম, বাপরে বাপ, ভাদ্র মাসে তাল পাকা গরম, যে সব তাল তো পেকে গেছে, এবার একটু গরমটা কমলে হয়, তা আর কমছে না।
গত বছর একটাও তাল বানাইনি, এবছর দুবার তাল বানিয়েছি। তো তাল ক্ষীর খেয়ে মন ভরেনি, আরেকবার তাল ক্ষীর মানে তাল এনে আরেকটু তাল ক্ষীর বানাতে পারলে খুশি হতাম। কিন্তু বাবা, ও পরিষ্কার করা যা খাটনি, ঘষতে করতে না এখানটা ব্যথা করে, ওই জন্য হয়েছে। দুদিন খেয়েছি, অনেক হয়েছে। আর যেহেতু পুজোয় থাকবো, লক্ষ্মী পুজো করব, সেজন্য তালের আটি তো লাগবে, ওই জন্য একটা তাল খাবার আগ্রহ ছিল আর কি। আমি গতকাল চামচ কিনতে গেছি, চাটের জন্য আমাকে এইটুকুটুকু চামচ দিয়েছে, আমিও খেয়াল করিনি, নিয়ে চলে এসেছি। এগুলো হচ্ছে মিষ্টি, কাস্টার্ড, আইসক্রিম এসব খাওয়ার চামচ। যাকগে, কোনো কাজে লেগে যাবে। উফ বাবা,
তোমার এটা কাজ হয়ে গেছিল না?
হ্যাঁ কেন?
না খেয়ে আবার খেতে যাবো। কাস্টার্ড।
আমি তো ওখান থেকে যা খাওয়া দাওয়া করে এসেছি হয়ে গেছে, হিয়ারও খাওয়া কমপ্লিট, ওর বাবা খাচ্ছে। আজকে সমস্ত কাজকর্ম সব কিছু শেষ, আর ভিডিও করার কিছু নেই। আর যা গরম, আর আমি যা ক্লান্ত বোধ করছি, আমি তো আর ইয়ে করব না। ওটা খাস না এখন, ওটা ঠান্ডা হয়নি তো পুরো, কালকে খাস।
কত কিছু দেওয়া।
হিয়া এখন দিনের মধ্যে 14 বার করে ডায়েট প্ল্যান, এরকম করে লেবু দিয়ে দিয়ে জল খাচ্ছে, গরম জল, কুসুম কুসুম গরম জল। লেবুটা এইভাবে দিলে তবেই ওজন কমবে, নইলে কিন্তু কমবে না।
কাউকে কিচ্ছু আছে।
যেটা বলছিলাম, আজকের মতো সমস্ত কাজকর্ম সব কিছু শেষ, খাওয়া দাওয়া শেষ। আর আমি কোনো এখন সেলাই টেলাইও করবো না, কিচ্ছু করবো না, এখন নিদ্রা দেবীর উপাসনায় যাবো আমি। তাই আজকের এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো, সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, আর সবসময় পজিটিভ থাকতে হবে। আমার সঙ্গে মানে ঝুম্পার সঙ্গে। 3 তারিখের ভিডিও 9 তারিখে দিয়েছিলাম, আজকে একটা ভিডিও দেবো ভেবেছিলাম, আজকে সারাদিন আর ভিডিও টিডিও কিছুই করিনি, তাই আজকে আর কোনো ভিডিও তোমাদেরকে পৌঁছাতে পারলাম না। Bye bye. ও যাওয়ার এই ভিডিওটা এখানেই শেষ করছি। তাই যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো, সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, আর সবসময় পজিটিভ থাকতে হবে। আমার সঙ্গে মানে ঝুম্পার সঙ্গে। Bye, good night.